আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই অনেক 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 ভালো আছেন। আমার কিউট কিউট আপারা, আমার কিউট কিউট ভাইয়ারা, আশা করি আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। প্রতিদিনের তুলনায় আজকে একটু আমার মন খারাপ, কারণ এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, অথচ আপনারা কেউ সাপোর্ট করছেন না। ভিডিওটা দেখে লাইক কমেন্ট না করেই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে আপনারা চলে যাচ্ছেন। সবার কাছে আমার অনুরোধ রইল, আপনারা ভিডিওটি দেখার পর লাইক কমেন্ট এবং শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। সকাল সকাল মেয়েকে নিয়ে ডিম তুলতে আসলাম। এখানে এসেই আমার মেয়ে একটা ডিম তুলে ফেলেছে। ডিমটা নিয়ে আমার কাছে দিচ্ছে। প্রতিদিন ডিম তুলতে এসেই সে 4 থেকে 5টা করে ডিম ভেঙে ফেলে। আজকেও এর ব্যতিক্রম নয়, এসে সে 5 থেকে 6টা ডিম ভেঙে ফেলেছে। তাই খামারে এসে আমার মেয়েকে আমার নজরে নজরে রাখতে হয়। আমি বেকার ভাই বোনেদের বলবো, আপনারা যারা বাড়িতে বসে বেকারভাবে জীবনযাপন করছেন, তারা বাড়িতে অযথা বসে সময় নষ্ট করবেন না, কিছু না কিছু একটা করার চেষ্টা করুন। অনেকেই পড়াশোনা করে বসে আছে, আমরাও এর ব্যতিক্রম নই। তাই আমরা কিছু একটা করার চেষ্টা করছি। প্রথমে উদ্যোগ নিয়ে আমরা মুরগি ওঠাই, তারপরে মুরগি থেকে আমরা সফলতা পেয়েছি। যদিও আমাদের অনেক কম মুরগি, তবুও এই সামান্য মুরগিতেই আমাদের সংসারটা চলছে আলহামদুলিল্লাহ। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আল্লাহ তাআলার দোয়ায় আজ আমরা সফল হয়েছি। অনেকবারই মুরগি উঠিয়েছি, কিন্তু বারবার আমরা ব্যর্থ হলেও আমরা বারবার পড়ে যাওয়ার পরে ঘুরে উঠে দাঁড়াই, তারপরে আজ আমরা সফল। আমার হাতে যে ডিমটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একদমই পাখির ডিমের সমান। মুরগি এই ডিমটা পাড়ার কারণ হচ্ছে মুরগির পেটে ডিম শেষ হয়ে যায় প্রত্যেক মাসে মাসে, আর প্রত্যেক মাসে ডিম শেষ হওয়ার পরে মুরগির পেটে ছোট্ট একটা ডিম থাকে, আর ওইটা হচ্ছে এই ডিম। কোনো কাজে ব্যর্থ হলে ব্যর্থতা স্বীকার করে নেবেন না, কখনোই পিছনে ঘুরে তাকাবেন না, সামনের দিকে এগিয়ে যান। যদি আপনি পিছনে ফিরে তাকান তাহলে ব্যর্থতা আপনার ঘাড়ে চেপে বসবে। তাই কখনোই ব্যর্থ হলে পিছনে তাকাবেন না, সামনের দিকে এগিয়ে চলুন। ইনশাল্লাহ অবশ্যই আপনার সফলতা আসবে। এইদিকে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন পাড়ার সকল ছেলে মেয়ে এসে ঢুকে গেছে খামারের ভেতর, যা একদমই নিষেধ। শুধুমাত্র খামারিরা ছাড়া কেউ খামারের ভিতর প্রবেশ করতে পারবে না। এতে জুতোর সাথে রোগ জীবাণু বাইরে থেকে খামারের ভিতরে এসে সকল মুরগিকে আক্রান্ত করতে পারে এবং এতে করে সকল মুরগি মারা যেতে পারে। তাই সকল খামারি ভাইরা, আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই সাবধান হবেন, বাইরে থেকে কোনো লোক যেন খামারের ভিতরে প্রবেশ না করে। আপনারা এখন যে ডিমগুলোকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গতকালের ডিম। গতকালের ডিমগুলোকে গুছিয়ে রাখা হচ্ছে এবং আজকের ডিমগুলোকে উঠানো হচ্ছে। আমি আমার হাজব্যান্ডকে আজকের ডিম তোলাতে সহযোগিতা করছি, কারণ সে একা 1100 মুরগির ডিম ওঠাতে পারে না, খুবই কষ্ট হয়।
আমার কিউট কিউট অনেক ভাইয়ারা আছেন যারা ফ্রি ফায়ার পাবজি খেলে নিজের জীবন ধ্বংস করে দিচ্ছেন এবং বাবা মার উপর প্রেশার তৈরি করছেন। তাদেরকে আমি বলবো, অযথা এসব গেম খেলে নিজের জীবনের উপর প্রভাব সৃষ্টি করবেন না, নিজের জীবন নষ্ট করবেন না। বাবা মাকে হেল্প করতে শিখুন, বাবা মার সঙ্গী হয়ে কাজ করুন, তাতেই মঙ্গল হবে, তাতেই আপনাদের ভালো হবে। আশা করি আপনারা এই সকল গেম, পাবজি, ফ্রি ফায়ার ধীরে ধীরে জীবন থেকে সরিয়ে কিছু একটা করার চেষ্টা করবেন। এতে আপনার জীবন সুন্দর এবং মধুময় হয়ে উঠবে। এখানে দেখুন আমার মেয়ে প্রতিদিন ডিম ওঠাতে এসে 5 থেকে 6টা করে ডিম ভাঙে, এর বেশিও ভাঙে, এর কমও ভাঙে। আজকেও সে ডিম ভেঙে ফেলেছে, আবার এখানে সে ডিম ওঠাচ্ছে। ছোট হলে কি হবে, প্রতিদিন প্রায় 60 থেকে 80টা সে ডিম ওঠায় এই খামার থেকে। যদিও মুরগিগুলো তাকে খামচি দেয় না, আমাদের ঠিকই খামচি দেয়। ডিম ওঠানোর পর হাতে ব্যথা করে প্রচুর পরিমাণে। অন্যদিকে আমার হাজব্যান্ড ডিম ওঠাচ্ছে, আমি এই দিক থেকে যেতে পারছি না, কারণ এখান থেকে সরে গেলেই আমার মেয়ে ডিমগুলোকে ভেঙে দিবে। তাই ওকে নজরে নজরে রাখাই এখন আমার কাজ। অনেকগুলো ডিম সে তুলে ফেলেছে। আজকে যেহেতু হাটের দিন, তাই আজকে ডিমগুলোকে উঠিয়ে হাটে নিয়ে খুচরো বিক্রি করা হবে। তাই আমি ডিমগুলোকে উঠিয়ে দিচ্ছি, আমার হাজব্যান্ডের একটু তাড়াতাড়ি হয়ে যাবে। অন্যদিকে আমাদের খামারে যে চাচা থাকে, ওই চাচাটা এসে গেছে, বাইরে এসে ডাকাডাকি করছে, ডিম নিয়ে এসে হাটে বিক্রি করবে। তাই আমি একটু হাত চালু করে ডিমগুলোকে উঠিয়ে নিচ্ছি। ওইদিকে আমার মেয়ে অনেকগুলো ডিম ভেঙে ফেলেছে, তাই আমি ওকে বাইরে কারো কাছে দিয়ে আসবো। এইদিকে জালের ভিতরে ঢুকে গেছে, অনেক দুষ্টুমি করে, তাকে চোখে চোখে রাখা হচ্ছিল, তবুও সে জালের ভিতরে ঢুকে গেছে। দেখুন, কাজগুলো তাড়াতাড়ি করার জন্য আমার মেয়েকে আমি বাইরে দিয়ে আসলাম, কারণ সে তাড়াতাড়ি কাজ করতে দেয় না। অনেকগুলো ডিম সে ভেঙে ফেলেছে। এখানে দেখুন ডিম ভেঙে আলতোভাবে সে মাটিতে লেপে দিয়েছে। অনেক দুষ্টুমি করে, তাই আমি তাকে বাইরে দিয়ে আসলাম। এইদিকে আমার হাজব্যান্ডের ডিম ওঠানো শেষ, সে ডিমগুলোকে গুনে গুছিয়ে নিচ্ছে। এবার ডিমগুলো সে অটোতে তুলে দিবে, আমিও তার সাথে সাথে কাজ করে দিচ্ছি। আমরা গ্রামের মানুষ, দুবেলা দুমুঠো খাবারের জন্য আমাদের কঠোর পরিশ্রম করতে হয়। আমরা গ্রামের মানুষ কিন্তু সব জায়গায় অবহেলিত, বঞ্চিত, শোষিত এবং নির্যাতিত। শহরে গেলে আমাদেরকে গ্রামের খ্যাত বলা হয় এবং শহর থেকে মানুষ আসলে কিন্তু আমরা তাদেরকে খুব ভালোভাবে আদর যত্ন করি। কিন্তু আমরা গ্রামের মানুষ, আমাদের দাম নেই, আমাদের তাই সারাদিনই পরিশ্রম করতে হয়। সারাদিন পরিশ্রম করলেও কিন্তু আমরা এর সঠিক মূল্য পাই না, সঠিক দাম পাই না। শহরে কিন্তু এই ডিমগুলোর দাম অনেক, কিন্তু আমাদের গ্রামে অনেক কম দাম।
আমার ভিডিওটা কিন্তু শেষের মধ্যে, যারা যারা লাইক করেন নাই, কমেন্ট করেন নাই, শেয়ার করেন নাই এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এখনই করেন। আমার হাজব্যান্ডের ডিম ওঠানো শেষ, এবার সে ডিমগুলোকে নিয়ে অটোতে উঠিয়ে দিচ্ছে। ওইদিকে আমাদের খামারে যে চাচা থাকে সে চাচা এসে গেছে, জুলুম করছে, অটোতে ডিম উঠিয়ে সে হাটে নিয়ে বিক্রি করবে। ডিম ওঠানো অনেক কষ্টের, কেন বলছি জানেন? এই ডিম ওঠানোর পরে মুরগি হাত খামচিয়ে শেষ করে দেয়। আপনাদেরকে আমার হাতটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন আমার হাতটার অবস্থা কি করে ফেলেছে, একদম খামচিয়ে তুলে ফেলে দিয়েছে। অনেক কষ্ট করে ভিডিও বানাই, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। অনেক ধন্যবাদ সবাইকে।